সকলকে স্বাগত। আজকে আমরা তৈরি করতে চলেছি জৈব সার, যেটাকে বলা হয় ম্যানিওর, অনেক সময় বলা হয় গ্রিন ম্যানিওর। এটা করা একটা খুব সহজ পদ্ধতি। প্রথমে আমরা কিছু বস্তা নিয়েছি, যেটা চালের বস্তা এবং আলুর বস্তা নিয়েছি। প্রথমে ভালো করে ভালো করে যেটা জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর সেটাকে আমরা এই আলুর বস্তাটাকে চালের বস্তার মধ্যে ভরে এটা চেষ্টা করবো একটা সার বানানোর। তো প্রথমে আমরা কী করব, কিছু সবজি যেগুলো আমরা সাধারণত ফেলে দিই, এই কাঁচা সবজির খোসাগুলো, ফলমূলের খোসা, সে সমস্ত খোসাগুলো নিয়েছি। এবং এখানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে কদম গাছ, বিভিন্ন গাছপালা আছে। তো কদম গাছের পাতা এবং ওই মুহূর্তে পাকা পাকা ফল পাওয়া যাচ্ছে, এই পাকা ফলগুলো আমরা নিয়েছি, যেগুলো অলরেডি কিছু রটেন ফল আছে, এগুলো পচে গেছে গেছে, সেগুলোকে আমরা একটু ভেঙে নিয়ে পাতাগুলোর মধ্যে সে নিয়ে পাতা এবং কদম ফলগুলো নিয়ে সেগুলো প্রথমে বস্তায় ভরলাম। এরপর আমরা বিভিন্ন ধাপে বালি নেব, কিছু মাটি নেব, ঝুরঝুরে ঝুরঝুরে মাটি নেব এবং সবজির যে খোসাগুলো হয় সেগুলো দিয়ে এবং ভাতের যে আমরা ফ্যান বলি বা ভাতের মাড় বলি, সেই ভাতের মাড়টাকে আমরা কাজে লাগাবো সার তৈরির জন্য। তো বিভিন্ন স্তর তৈরি করে দিই, সেই স্তরের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছি একটা বালতিতে আমরা ঠান্ডা যে মাড়টা হয় ভাতের ফ্যানটা, সেই ভাতের ফ্যানটা নিয়েছি এবং অল্প করে আমরা প্রয়োজন মতো ঢাললাম। এরপর তার মধ্যে সবজির যে খোসাগুলো আছে, আনাজের খোসাগুলো, সেগুলো আমরা এর ভেতরে দিয়েছি এবং সেটাকে নির্দিষ্ট পরিমাণে দেবো। এটা সাধারণত যন্ত্র নিয়ে যেটা বলে করণিক বলা হয়, মিস্ত্রিদের, রাজমিস্ত্রিদের ব্যবহার করা যন্ত্র, সেটা দিয়ে আমরা তুলে নিচ্ছি। সেটাকে বস্তার মধ্যে নির্দিষ্ট পরিমাণে দিয়ে এবং তার উপরে বালির যে একটা স্তর, সাধারণত যে বালি দিয়ে আমাদের ঘরের কাজকর্ম করা হয়, বাড়িঘর প্রস্তুত করা হয়, সেই বালি নিয়েছি। তো এটা একটা নদীর বালি, ভালো বালি, সেই বালিটাকে আমরা একটা সবজিগুলো দেওয়ার পরে সে একটা স্তর, বালির স্তর দিচ্ছি প্রয়োগ করা। এরপরে আমরা বালির স্তরের উপরে কদম গাছের পাতাগুলো দেখালাম, সেই কদম গাছের পাতাগুলোকে মোটামুটি কিছু পচা পাতা, কিছু পুরনো পাতা, খসে যাওয়া পাতাগুলো আমরা তার মধ্যে প্রয়োগ করলাম এবং তার উপরে যে কদমের যে পচা কদমগুলো আছে, সে কদমগুলো, কদম ফলগুলো আমরা তার মধ্যে একটু ভেঙে নিয়ে দিলাম এবং তার উপরে আবার ভাতের ফ্যানটা বা ভাতের মাড়টা যোগ করলাম। এই সমস্ত কিছু করা হচ্ছে বস্তাটার মধ্যে দিয়ে। এইটা একটা এক ধরনের সার, because এই রাসায়নিক সার ব্যবহার করার ফলে অনেক ধরনের তার কিছু অপকারিতা আমরা লক্ষ্য করে থাকি। এটা মানুষের শরীরের জন্য খুব অপকারী হয়ে থাকে যে ফলটা বা যে ফলনটা হয়ে থাকে। যদি আমরা সাধারণত জৈব সার প্রয়োগ করে থাকি, জৈব সার প্রয়োগ করার ফলে কী হবে, সাধারণত যে সারটা আমরা ব্যবহার করে থাকি সেটা রাসায়নিক সার বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় এবং তার দামও বেশি। কিন্তু আমরা চেষ্টা করলে, ইচ্ছা করলে আমরা আমাদের বাড়ির ব্যবহৃত যে সমস্ত সবজি, আনাজের খোসাগুলো এবং যে সমস্তগুলো ফেলে দিই বর্জ্য পদার্থগুলো, যে সমস্ত বর্জ্য পদার্থগুলো হচ্ছে জৈব বর্জ্য পদার্থ, সেই বর্জ্য পদার্থগুলো কাজে লাগিয়ে আমরা ইচ্ছা মতো আমাদের যে কোনো পাত্রের মধ্যে রেখে আমরা সার বানাতে পারি। এটা একটা সার প্রস্তুত করা হয়ে গেছে, দেখতে পাচ্ছি। এই সারটাকে আমরা কিছুদিন রেখে দেবো, তারপর যেটা পচবে সেই পচন সারটাকে আমরা জমিতে বা আমাদের বাগানে, ফসলের বা ফুলের বাগানে আমরা সেটা প্রয়োগ করব, তার ফলনটা খুব ভালো হবে। ধন্যবাদ।